ছাত্ররা তো আসলে বুঝে নাই, টের পায় নাই রাজনীতি কি। ওরা ভাবছে ফুটবল খেলার ম্যাচ যেভাবে দল গঠন করে, ওইভাবে বাংলাদেশে একটা ভোট টোট করে এগারো জনে যেমন ফুটবল টিম হয়, কথা বলে না, তো ওরা এইভাবে একশো এগারো জন মিলে ক্যাবিনেট সাজায় ফেলবে, সংসদ সাজায় ফেলবে, তারপরে ওরা দেশ চালাবে। এত সহজ না। এখন বাংলাদেশে সবচেয়ে বড় ডায়লগ হচ্ছে দেশকে পরিবর্তন করা হবে। কি করা হবে? বেশ ভালো কথা। এই জন্য পুরান দল যেগুলো, এগুলো দিয়া চলবে না, নতুন একটা দল নাকি বের করবে ছাত্ররা। বের করবে। ছাত্ররা তো আসলে বুঝে নাই, টের পায় নাই রাজনীতি কি। ছাত্ররা, যুবকরা, ইতিহাস মনে করায় দিচ্ছি, সাতচল্লিশ সালে দেশ বিভাগের আগে মুসলিম লীগ গঠন হয়েছে। দেশের পরিবর্তনের প্রত্যাশায় পরবর্তীতে যুক্ত ফ্রন্ট তৈরি হয়েছে। দেশের পরিবর্তনের প্রত্যাশায় আওয়ামী মুসলিম লীগ হয়েছে। দেশের পরিবর্তনের প্রত্যাশায় মুসলিম কেটে আওয়ামী লীগ তৈরি হয়েছে, নতুন দল মুসলিমবাদ। দেশের পরিবর্তনে ন্যাপ ভাসানী হয়েছে, দেশের পরিবর্তনে জাসদ হয়েছে, বাসদ হয়েছে, ন্যাশনালিস্ট পার্টি হয়েছে, জাতীয় পার্টি হয়েছে। বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করা সম্ভব হয় নাই। নতুন দল করলেই হবে না, বাংলাদেশকে পরিবর্তন করতে হলে শরিয়া আইনে দেশ চালাতে হবে, তাহলেই বাংলাদেশকে বদলে দেওয়া যাবে। বাংলাদেশ বিশ্বমান চিত্রে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে।
ডক্টর ইউনূস সংবিধান কি হবে, ডক্টর কামালের কাছে আপনি প্রস্তাব চেয়েছেন। ডক্টর কামালকে বাংলাদেশের মুসলমান সংবিধান তৈরি করার কোনো অথরিটি দেয় নাই।